আসসালামু আলাইকুম guys, it's me Farzana from Farzana Shikder. Eid মোবারক সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ঈদ, তো আজকে সারাদিন আমি বাসায় কি কি করি, কে কে আমাদের বাসায় আসবে, আমি কার কার বাসায় যাব, সব আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার মেহেদি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার মেহেদিটা কেমন হয়েছে। তো আজকে দুপুরে হচ্ছে আমার বড় খালামণির বাসায় আমাদের দাওয়াত, আর বিকেলবেলা হচ্ছে আবার বড় খালামণির আমাদের বাসায় আসবে। প্রতিবার ঈদে এরকমই হয়। তো এখন হচ্ছে আমি একটু সাজুগুজু করব। সাজুগুজু করার পর এরপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি হচ্ছে এখানে মেকআপ করছিলাম, আর আমার বড় আপু হচ্ছে এখানে ভিডিও করছে। আর এখানে লাইটের একটু সমস্যা ছিল, তাই আমি ড্রেসিং টেবিলের আয়নাটাকে একটু সামনে এনে এভাবে মেকআপ করছি। তো গাইস, এটা হচ্ছে আমার ঈদের লুক। আমি ফুল রেডি হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে আমি আমার বড় খালামণির বাসায় যাব। আর এইখানে হচ্ছে আমার সব ফ্রেন্ডরা চলে এসেছিল আমাদের বাসায়। এরপর ওরা হচ্ছে, আম্মু হচ্ছে ওদেরকে শ্যামাই, তারপর হচ্ছে পাস্তা খেতে দিয়েছিল। আর এখানে ওরা সবাই মিলে অনেক মজা করছে। এরপর আন্টি হচ্ছে আমাদের সালামি দিল, আম্মু আবার ওদের সালামি দিল। সবাই মিলে এখানে অনেক মজা করছিল। এরপর আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। এরপর হচ্ছে আমরা সবাই মিলে আমার বড় খালামণিদের বাসায় চলে গিয়েছিলাম। আর আমার বড় খালামণি হচ্ছে আমাদের সবার জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করেছিল, আর এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, আমি হচ্ছে আমার খালামণির বাসায় চলে আসলাম। এই যে নাইমুল আর ওই যে হুমাশা, ওরা সবাই খেলা করছে। নাইমুল, হাই দিয়ে দাও। কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি। আমার খুব করেছিল।
নাইমুল, এবার ঈদে কত টাকা সালামি পাইছো?
760।
তার থেকেও 50-50 আমার। শোনো, তুমি কি ভালো আছো?
হ্যাঁ,
তুমি কি আমার সব ব্লগ দেখো? তোমার কাছে কেমন লাগে আমার ভিডিওগুলা?
ভালো।
এইখানে হচ্ছে আমি হুমাশাকে জিজ্ঞেস করছিলাম যে আমার ভিডিও ওর কাছে কেমন লাগে, আর ও বলছিল আমার ভিডিও দেখতে ওর অনেক বেশি ভালো লাগে, ও নাকি আমার ভিডিওর জন্য সবসময় ওয়েট করে। এরপর নাইমুল আমাকে বলল ও কত টাকা সালামি পেয়েছে। আমি নাইমুলকে বললাম আমি কত টাকা সালামি পেয়েছি। এই নিয়ে আমরা অনেক মজা করছিলাম। আপনাদের কাদের কাছে আমার ভিডিওটি দেখতে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা খালামুনির বাসার থেকে চলে আসার পর হচ্ছে আমার ফ্রেন্ড আসছিল আমাদের বাসায়। এরপর আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম। তো গাইস, এখন হচ্ছে আমাদের বাসায় আমার কাজিনরা চলে আসছে। আমরা হচ্ছে সবাই মিলে এখন উনো খেলছি। হাই দাও নাইমুল। আজকে সারাদিন হচ্ছে আমি সেই সকালে মেকআপ করেছি, তো সারাদিন অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই এখন আমার মেকআপটা ধুয়ে একটু রেস্ট কাপড় চোপড় পরে দেন এখন খেলতে বসলাম। রাতে হচ্ছে বড় খালামণিদের আমাদের বাসায় দাওয়াত ছিল, তো বড় খালামণিরা সবাই চলে আসছিল। এরপর আমি, আমার কাজিন আর আমার বড় আপু মিলে হচ্ছে উনো খেলছিলাম। বাই the way, আজকে কিন্তু আমার বড় আপু আমাকে সালামি দিয়েছে। তো টোটাল আমি হচ্ছে 1400 টাকা সালামি পেয়েছি। আপনারা কে কত সালামি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
জোনাকি।